Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
Hello friends, welcome back to another video. বন্ধুরা চলে এসেছি বন্ধুরা টাউনের বার নতুন আরেকটা ভিডিওতে। তো আমি আজ এই ভিডিওটা অনেকটাই স্পেশাল হবে, ঠিক আছে? আর আমি তোমাদেরকে যেটা বলবো, দেখো তোমরা একটু লক্ষ্য করো, আমি তোমাদেরকে এখানে বলেছিলাম এই স্পিক বলটার কথা, যে তোমরা আমাকে কমেন্ট করো আমি স্পিক বলটা নেবো। ওকে, আমরা ফ্রি যেটা পেয়েছি সেটা আমরা নিয়ে নিচ্ছি, গ্লোলি ওয়ার। ওকে, তো ফ্রি আমরা গ্লোলি ওয়ার নিয়ে নিলাম। তো বন্ধুরা, তো হ্যাঁ, আমি ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলবো, প্লিজ যারা যারা ভিডিও দেখছো প্লিজ একটা করে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর সবথেকে বড় কথা, তোমরা আমি যে আগের ভিডিওটা দিয়েছিলাম সেটা তোমরা দেখেছো, টপিক পুশিং করেছি সেখানে আমি, সেখানে আমরা কী কী করেছি দেখো, সেখানে টপিক পুশিং করেছি এবং 2000 মতো জেমস কালেক্ট করেছি, ঠিক আছে? তো তোমরা সেই ভিডিওটা দেখেছো, অনেক ভালো লাগছে আমার, ঠিক আছে? আর আমি এই ভিডিওটা আরও একটু স্পেশাল হবে আজকের এই ভিডিওটা আমরা পরীক্ষা করতে চলেছি যে আমাদের হিরোস মানে আনলিমিটেড যে হিরোস ইভেন্টটা চলছে, এই ইভেন্ট এখনও একদিন 15 ঘন্টা বাকি, তারপরে আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের কুইন যদি আমরা আপডেট দিই, দেখো 5 দিন 18 ঘন্টা টাইম লাগবে, ঠিক আছে? তো এই 5 দিনের জন্য আমাদের হিরোস কি নর্মাল ফ্রি থাকবে কি না সেটা আমরা পরীক্ষা করতে চলেছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা প্রথমে লাস্ট পর্যন্ত, আর চলো আমি মেন ভিডিওটা এখন শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো ওকে, আমরা আজকে এখন প্রথমে দাঁড়াও, আমাদের এই এটাকে হচ্ছে বেসের মধ্যে লুটগুলো কালেক্ট করে নিই, সব লুট টোটাল কালেক্ট করে আমাদের পুরো স্টোরেজ সব ফুল করে নেবো। নেওয়ার পরে 5টা বিল্ডারকে কাজে লাগাবো আর আমাদের হিরোসের মধ্যে আপডেট লাগাবো, ঠিক আছে? সর্বপ্রথম আমরা আগে এই কাজগুলো করে নিই, ঠিক আছে? নেওয়ার পর আমরা এবার অন্য দিকে যাবো, যেমন অ্যাটাক করতে যাবো এবং অ্যাটাক করে আমাদের লুট কালেক্ট করতে হবে, ঠিক আছে? আর আমাদের দেখো ক্লান ক্যাস্টাল আমরা লুট কিন্তু মোটামুটি ফুল রেখেছি, তবে আমাদের জন্য একটু হলেও সমস্যা হবে, আমাদের যদি ডার্ক লেজার লাগে তখন আমরা অ্যাটাক করে তবে কিন্তু আমরা ডার্ক লেজার কালেক্ট করে নেবো, ঠিক আছে? আর আমাদের এদিকে রিওয়ার্ডের মধ্যে রয়েছে ডার্ক লেজার 20,000 আর একটা বুক অফ হিরো, ঠিক আছে? তো প্রথমে আমরা চলে যাবো হিরোসের দিকে। তো ফার্স্ট অল আমরা ওয়ার্ডেনকে আপডেট বসিয়ে দিচ্ছি। চলো ফার্স্ট অল আমরা ওয়ার্ডেনকে বসিয়ে দিলাম। ওকে, কিং, চলো কিংটাকেও বসিয়ে দিলাম। কুইনের জন্য লাগবে আমাদের ডার্ক লেজার। ওকে, আমরা এখন কী করবো, ক্লান ক্যাস্টালের থেকে লুট কালেক্ট করবো, ঠিক আছে? তার মধ্যে আমাদের একটা বিল্ডার ফ্রি রাখতে হবে আর সবগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। তো দুটো বিল্ডার প্রথমে কাজে লাগিয়ে নিই। দুটো বিল্ডারের কাজে লাগানোর জন্য আমাদের কী করতে হবে, আমরা এই আর্চার টাওয়ার এবং মোটরের দিকে দেখবো যে কী আপডেট হচ্ছে। তো এই মোটরটা আমরা একটা দিয়ে দিলাম। ওকে, নেক্সট একটা মোটর শেষ, আর একটা আপডেট হবে, তো সেইভাবে আমাদের দিতে হবে। উইজার্ড টাওয়ার না আমরা বোম টাওয়ারটাকে দিই, যাতে আমাদের লুট অনেকদম পুরো কম হয়ে যায়, ঠিক আছে? লুট পুরো কম হয়ে গেছে। ওকে, তো আমাদের একটা বিল্ডার আমরা ফ্রি রেখেছি। আর আমরা এখন কাজ করবো যে আমরা এখান থেকে গিয়ে আমাদের ডার্ক লেজার কালেক্ট করে নিলাম, বুক অফ হিরোটা কালেক্ট করে নিলাম। ওকে, বুক অফ হিরো আমরা কালেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে আমরা প্রথমে কুইনটাকে দেখবো আরেকবার। আচ্ছা ঠিক আছে, চলো আমরা তাহলে আবার আমাদের স্টোরেজে চলে যাই। আমরা স্টোরেজটাকে ফুল করে ফেলি, দেখি কতটা আমরা, আচ্ছা আমাদের অল্প কিছু ডার্ক লেজার লাগবে। দেখো আমাদের এখানে আমাদের ডার্ক লেজার কালেক্ট করতে হবে। যাই হোক, মোটামুটি আমাদের খুব এই ডার্ক লেজার আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই করতে লাগবে না। চলো আমরা এখন কুইনটাকে আপডেট দিয়ে দিই। আমি ভেবেছি আমাদের কমপ্লিট হবে না। ওকে, কুইনটাকে আমরা আপডেট দিয়ে দিলাম। তো তোমরা আমাকে কমেন্ট করো বন্ধুরা। আর আমি অ্যাপ্রেন্টিস বিল্ডারকে কাজে লাগাবো। অ্যাপ্রেন্টিস বিল্ডারকে আমরা কোথায় কাজে লাগাবো দেখো, আমরা কিন্তু কোনো হিরোসের মধ্যে অ্যাপ্রেন্টিস বিল্ডারকে কাজে লাগাবো না, ঠিক আছে? আমরা চেষ্টা করবো এই বোম টাওয়ারের দিকে লাগানোর জন্য। চলো আমরা বোম টাওয়ারে আপডেট লাগিয়ে দিলাম। ওকে, অ্যাপ্রেন্টিস বিল্ডার এখন চলে যাচ্ছে যে বোম টাওয়ার, এবং দেখো এখানে বুস্ট হিসাবে আমাদের ইউজ হচ্ছে, সার্কেলটা ঘুরছে, ঠিক আছে? তো চলো ওকে, তো হ্যাঁ বন্ধুরা, আমাকে আরও অনেকে কমেন্ট করেছে যে আমার একটা ভাই কমেন্ট করেছে যে সে নাকি আইডিতে ঢুকতে অনেকটা টাইম লাগছে, অনেকটা সময় লাগছে, হয়তো এটার জন্য নেটের কোনো প্রবলেম হতে পারে, যে নেট স্লো হচ্ছে এবং তুমি কি সিম ইউজ করো সেটার উপরে নির্ভর করবে, ঠিক আছে। এবং এটা নিয়ে অন্য কোনো বিষয়ের মধ্যে মানে এর মধ্যে কোনো সলিউশন নেই, কারণ অ্যাকচুয়ালি আমি এরকম এখনও এরকমভাবে ফেস করিনি। আমার যখন হ্যাঁ কখন ফেস করতাম, যখন আমার কাছে নেট কম থাকতো, মানে হয়তো দেখছি আমার নেটওয়ার্ক অনেক স্লো এবং নেট নেই, তখন কিন্তু এই সিচুয়েশন আমি ফিল করেছিলাম। মানে তাছাড়া কিন্তু আমি আদার্স এরকম কোনো সিচুয়েশন এখন ফিল করিনি। তো সেই জন্য আমি কিছু এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আর সবথেকে আমার যেটা মেন মনে হয় যে তোমার নেটের কোনো সমস্যা হচ্ছে, যে নেট ইউজ করো বা নেট প্যাক মারো বা তুমি অন্য সিম ইউজ করো, যে সিম ইউজ করছো সেই সিম হয়তো ওখানে সেইভাবে নেটওয়ার্ক দিচ্ছে না, এটা হয়তো হতে পারে এই প্রবলেমটা, ঠিক আছে। তো চলো বন্ধু, আমরা এখন চলে যাবো অ্যাটাক করতে। আর আমাদের আর্মি, এই হচ্ছে আমাদের মেন আর্মি। আর অ্যাকচুয়ালি আমরা এখন ডোনেট নিতে পারবো না ক্লান ক্যাস্টল দিয়ে, কারণ আমাদের কাছে রেড মেডেলস নেই। রেড মেডেলস অনেক কম হয়ে গেছে, মাত্র 16টা রয়েছে। আর আমরা এই সপ্তাহে অ্যাটাক করতে পারিনি রেড উইকে, তো সেই কারণে আমাদের কাছে রেড মেডেলস নেই। তো আমরা এখন চলে যাবো অ্যাটাক করতে। চলো দেখা যাক যে শেষ পর্যন্ত আমরা কী করতে পারছি। তো ওকে, আমরা একটা টাউন হল 12-র বেস পেয়েছি, যেখানে আমাদের জন্য লুট অনেক ভালো পরিমাণে রয়েছে। তো এখানে আমরা কীভাবে অ্যাটাকটা করবো, প্রথমে আমরা কিন্তু কুইন চার্জ করবো। তোমরা সেটা জানো যে আমি কিন্তু কুইন চার্জটাই ফার্স্ট করি এবং কুইন চার্জ করে কিন্তু অনেক বেশি ভ্যালু নেওয়া যায়। তো চলো আমরা কুইন চার্জ সিঙ্গেল ইনফার্নো দিকে দিয়ে দিচ্ছি, মানে এদিকে সিঙ্গেল ইনফার্নো একটা রয়েছে, আর আমরা এদিকে বেবি ড্রাগন ইউজ করে দেবো যাতে আমাদের কুইনটা বাইরের সাইডে কোনো দিকে না যায়। আর আমরা এখানে অল ব্রেকারও ইউজ করতে পারি, তিনটে অল ব্রেকার একসঙ্গে ইউজ করলাম, তবে দুটো ইউজ করলে ভালো হতো, অসুবিধা নেই, চলো কোনো ব্যাপার না। কুইন মোটামুটি বেসের দিকে যাওয়ার জন্য রেডি। আমরা দিয়ে দিচ্ছি কিংটাকে এই সাইডটায়। ওকে, কিংটাকে নিচের সাইডে দিয়ে দিলাম। চলো কুইন এখন কোন দিকে যায় সেটাই হচ্ছে মেন কথা। ওকে, আমরা এদিকে বেলুন দিয়ে দেবো, ঠিক আছে। আমরা এটাকেও দিয়ে দেবো। আমাদের হচ্ছে স্টোন স্লেমার, স্টোন স্লেমার যদিও কোনো কাজের নয়, তারপরে আমরা স্টোন স্লেমারকে দিয়ে দিচ্ছি, কারণ স্টোন স্লেমার আমাদের কিন্তু কিছু নেই, ঠিক আছে। কুইনের এখানে অ্যাবিলিটি যাবে, কারণ সিঙ্গেল ইনফার্নো টার্গেটে কুইন, ঠিক আছে, কুইনের অ্যাবিলিটি যাওয়ারই কথা হিসাবে। ওকে, কুইন সিঙ্গেল ইনফার্নোটাকে না মারতে পারলে কুইন কিন্তু শেষ। ওকে, ফাইনালি কুইন সিঙ্গেল ইনফার্নো মেরে দিয়েছে। আর সব থেকে বড় কথা, এখানে আমাদেরকে দিতে হয় পয়জন স্পেল, কারণ কুইনের দিকে আসতে চলেছে বেলুন। এই আর তো মরেই গেল কুইন। নো কুইন মরিস না, একটুর জন্য কুইন বেঁচে গেছে, একটুর জন্য বেঁচে গেছে। ওকে চলো, আমাদের মেন এখন কাজ হবে আমাদের এটা একটা শুরু করতে হবে। ওকে, আমরা কিন্তু আর বেশি সময় নষ্ট করবো না। ওকে, আমরা হগ এবং মাইনারকে দিয়ে দিচ্ছি। চলো কুইন শেষ ইগলের হিটে, ইগল হিটে কুইনকে শেষ হতে দেবো না। আমি এখানে ওয়ার্ডেন অ্যাবিলিটিটা ইউজ করে দেবো, কুইনকে রেজেস স্পেল ইউজ করে দিয়েছি। যাই হোক, মোটামুটি অ্যাটাকটা এখন পর্যন্ত পারফেক্ট একটা পজিশনে রয়েছে। ইগলটাকে শেষ করে দিয়েছে কুইনে। ওকে, নাইস নাইস যাচ্ছে অ্যাটাক, সুন্দর মতো আমাদের অ্যাটাকটা চলছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি করতে পারছি। এদিকটা আমরা আবারও ভিলেজ স্পেল ইউজ করবো, কারণ মাইনারগুলোকে বাঁচিয়ে রাখাটা অনেক বেশি জরুরি। তো সেই জন্য মাইনারগুলোকে বাঁচানোর জন্য আমরা হিল স্পেল দিয়ে দিয়েছি। আর এই সাইডটা হক ক্লিয়ার করছে। ওকে, নাইস নাইস মাইনার, ঠিক আছে। আমাদের একটা যদিও অনেকটা টাইমের পরে করেছি। আর অ্যাকচুয়ালি সবথেকে বড় কথা, আমাদের কাছে লাগতো আমাদের ক্লান ক্যাস্টাল থেকে লুট ডোনেট নেওয়া দরকার ছিল, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে রেড মেডেলস নেই বলে সেই হিসেবে আমাদের একটা সেই হিসেবে হলো না। তো আশা করি এখান থেকে 90% ভ্যালু হয়তো আমরা বের করতে পারবো, ঠিক আছে। কুইন রয়েছে, ওয়ার্ডেন রয়েছে, দেখা যাক। 80% তো অলরেডি কমপ্লিট, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখা যাক। অলরেডি আমাদের 80% কমপ্লিট। টাইম রয়েছে মাত্র 28 সেকেন্ড। ওকে নাইস। চলো কুইন দিয়েই শুধুমাত্র যতটুকু ভ্যালু বেরোয় আমাদের। আর আমরা কুইনটাকে শেষ পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম, তো এটা হচ্ছে বড় মেন ফান্ডা। ওকে, 87%, 88%, 89%। আমি বলেছিলাম এখান থেকে 90% ভ্যালু বের করবো, অলরেডি 90% ভ্যালু আমাদের বেরিয়ে এসছে। তবে টাইম ফেল ইজিলি হয়ে যেত আমাদের অ্যাটাকটা, ঠিক আছে। তো চলো কোনো ব্যাপার না, আমাদের এখন নেক্সট আরও একটা অ্যাটাক বাকি আছে, আর আমাদের ফের আবার আর্মিটাকে বসিয়ে দিতে হবে। ওকে, তো চলো বন্ধুরা নেক্সট আমি আরও একটা অ্যাটাক করে ফেলি। চলো আমরা এটাকে চলে যাই। তো বন্ধুরা টাউন হল 12 আরও একটা বেস পেয়েছি, যেখান থেকে আমাদের জন্য অনেক বেশি লুট পেয়েছি আমরা, ঠিক আছে। আর এখানে ট্রফি একটু কম আছে, তো আমরা এখানে ইউজ করতে চলেছি ওয়াল উইকার্স, ঠিক আছে। মানে আমাদের একটা এখন আমরা দিয়ে দেবো কুইন। ওকে, কুইন দেওয়ার পরে কুইনের পেছনে হিলার দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি বেবি ড্রাগন। ওকে, তারপরে দিয়ে দিচ্ছি আমরা অল ব্রেকার্স। ওকে, এবং বেলুন। চলো অল ব্রেকার্সে তো অল ভেঙে দিয়েছে ইজিলি। আমরা এদিকে আবার অল উইকার্সটাও দিয়ে দেবো, যাতে কুইনটা ইজিলি বাইরের সাইডে যেতে, মানে ভিতরের সাইডে যেতে পারে। কুইনকে একটা রেজেস স্পেল ইউজ করে দেওয়া উচিত। ওকে, নেক্সট বার আমরা আবার অল ব্রেকার্স ইউজ করবো। চলো ফাইনালি এনিমি কুইনটাকে পয়জন স্পেল ইউজ করে দিতে হবে। চলো সুন্দর মতো আমরা ইউজ করে দিয়েছি পয়জন স্পেল, এবং এনিমি কুইন এক ঘায়ে শেষ। আমাদের কুইনের অ্যাবিলিটি যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাও আমরা গেল না। কুইনের অ্যাবিলিটিটা অনেক বেশি ভালো হলো একদিক দিয়ে, কুইনের অ্যাবিলিটি যায়নি। কিংয়ের অ্যাবিলিটিটা দিয়ে দেবো। ওকে নাইস কিং, এবং অ্যাটাকটা খুব সুন্দর যাচ্ছে আমাদের। এই অ্যাটাকটা হয়তো 3 স্টার হয়ে যেতে পারে যতটুকু আমাদের মনে হয়, কারণ আমাদের যেভাবে আমরা কুইন চার্জ এবং কিংটাকে দিয়ে দিয়েছি সেভাবে কিন্তু অ্যাটাকটা দেখে মনে হচ্ছে আমাদের 3 স্টারটা হয়ে যাওয়ার কথা। চলো আমরা তাহলে পুরোপুরি আর্মিটাকে শুরু করি। ফিল্ম ফিঙ্গার, আরে সরি ফিল্ম ফিঙ্গার বলছি, মানে আমরা মেন আর্মিটাকে পুরোপুরি শুরু করে দিলাম। ওকে চলো মাইনার হক শুরু করে দিয়েছি আমরা, ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে আর্লি ইউজ করে দিলাম। চলো নাইস, এখানে আমরা একটা রেজেস স্পেল, ওকে পারফেক্ট, একটা হিল স্পেল, নাইস অ্যাটাক। কুইনের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি আমরা, ভুল করে দিয়ে দিয়েছি, এটা ভুল করে, এটা ভুল হয়ে গেছে আমাদের। চলো নাইস, এখানে আমরা আবারও হিল স্পেল ইউজ করবো, হগ এবং মাইনার রয়েছে। চলো সুন্দরভাবে আমাদের অ্যাটাকটা ঠিকঠাক এগোচ্ছে, তবে কুইন এখন ওয়াল ভাঙতে ব্যস্ত, ঠিক আছে, এই হচ্ছে বড় কথা। চলো নাইস, অ্যাটাকটা তো সুন্দর যাচ্ছে, তবে এনিমি কিং রয়েছে, এনিমি কিংটা এখন ঝামেলা করছে বেশি, ঠিক আছে। এনিমি কিংকে মেরে দিয়েছে, মোটামুটি শেষ। আমাদের টাইম রয়েছে অনেকটা বেশি, অসুবিধা নেই, তবে আমাদের হিলারগুলো ভাগ হয়ে গেছে চারি সাইডে, ঠিক আছে। মাইনার রয়েছে শুধু এদিকে, আর হক কিন্তু আমাদের একটাও নেই। এটা একটা 3 একটা চলে আসার চান্সটা অনেকটাই বেশি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ওকে, আমাদের একটা হিলার কিন্তু হিল করছে কুইনকে।
আর আরেকটা হিলার হিল করছে মাইনারকে। চলো এদিকে মোটামুটি আমাদের এটা এদিকটা কমপ্লিট, শুধুমাত্র বাকি আছে এই আগের দিকটা, এটুকু আমাদের মাইনারে চলে এসেছে অলরেডি। এদিকে মাইনারে ক্লিয়ার করতে পারলে ইজিলি হয়ে যাবে 3 স্টার। তবে কুইনের ওপরে একটু ভরসা করা উচিত, দেখা যাক কুইন কী করে। কুইনকে এটা কিন্তু 3 স্টার বের করতে হলে অনেকটাই খাটতে হবে, এখান থেকে অনেকটা ওয়াল ভাঙতে হবে কুইনকে, এ হচ্ছে বড় কথা। দেখো কুইন কোন সাইড দিয়ে ঘুরতে ঘুরতে এখন কোন সাইড দিয়ে বেরোবে কিছু বোঝাই যাচ্ছে না, কারণ আবার ওয়াল কাটতে শুরু করছে কুইনে। টাইম কিন্তু অনেকটা শর্ট, মাইনারে কিন্তু হয়তো 3 স্টার করে দিতে পারে আমাদের। তো ফাইনালি এটা একটা হয়ে গেল আমাদের 3 স্টার। ওকে, আমরা কিন্তু সিসি ইউজ করতে পারলাম না, সিসির যতটুকু আমাদের অল উইকার ছিল খালি শুধু ওয়াল ভাঙার জন্য সেটাকে ইউজ করেছি আমরা। ওকে, ফাইনালি পেয়ে গেছি বোনাস পয়েন্ট, আমাদের এখানে আবারও বোনাস পয়েন্ট দেখতে পাবে দেখো। তো ওকে বন্ধুরা, আমরা আর্মিটাকে বসিয়ে দিই। তো চলো বন্ধুরা, তোমরা কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো। আর আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। দর্শক ভালো থাকো, চ্যানেল যদি কেউ নতুন হয় সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।